আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপি হচ্ছে চিকেন বিরিয়ানি। খুব সহজে আপনারা এই বিরিয়ানিটি তৈরি করতে পারবেন।
ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে অসাধারণ বিরিয়ানি তৈরি করে নিন। বিরিয়ানি পছন্দ করে না এমন লোক খুঁজে পাওয়া কঠিন, শুধু কঠিন না মুশকিল। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। চিকেন বিরিয়ানি তৈরি করা খুব সহজ এবং সাধারণ উপকরণ দিয়ে আপনি ঘরে তৈরি করে নিতে পারেন। আমি এখানে 5 থেকে 6 পিস মুরগির মাংস নিয়ে নিলাম। মুরগির পিসগুলো আমি বড় বড় করে কেটে নিলাম। আপনারা চাইলে আরও ছোটো করে কেটে নিতে পারেন। আমি এখানে প্রথমে টক দই দিয়ে দিলাম 2 টেবিল চামচ। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ, আদা রসুন বাটা 2 টেবিল চামচ, দিয়ে দিলাম 1 টেবিল চামচ গুঁড়ো মশলা, রাঁধুনি মিক্সড মশলাটা আমি ব্যবহার করলাম এখানে। দিয়ে দিলাম 1 চামচ ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ থেকে একটু কম গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ লবণ, কম বেশি হতে পারে, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লাল মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা এখানে কম বেশি দিতে পারেন, চাইলে আরও বেশি মরিচের গুঁড়ো দিতে পারেন। এবার সবগুলো মশলা আমি ভালোভাবে একটা চামচ দিয়ে মিশিয়ে নেব। মাংসটা আমি আগে ম্যারিনেট করে রেখে দেব, যাতে মাংসের ভিতরে মশলাগুলো ভালোভাবে ঢুকে। ভালো করে মিক্সড করে নিলাম। এবার আমি মুরগির মাংসগুলি দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব। মুরগির মাংসগুলোকে একটু ভালোভাবে চেপে চেপে মেখে নিতে হবে, যাতে মশলাগুলো মুরগির মাংসের গায়ে ঢুকে। এখানে 6 পিস মুরগির মাংস নিলাম। আপনারা চাইলে আরও বেশি নিতে পারেন বা আরও কমও নিতে পারেন। ভালোভাবে মশলায় মুরগির মাংসগুলো মেখে নেব। ভালো করে মেখে নিলাম। এবার আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। একটা কড়াই, একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। দিয়ে দিলাম রান্নার তেল। তেলটা একটু গরম হলেই মুরগির মাংসগুলো ভেজে নেব।
মুরগির মাংসগুলো একটু মশলা ছাড়িয়ে তারপরে তেলে দেব। কীভাবে করি আপনারা ফলো করতে পারেন। এবার আমি একে একে সবগুলো মুরগির মাংস এভাবে মশলা ছাড়িয়ে ভালোভাবে ভেজে নেব। বিরিয়ানি কম বেশি আমরা সবাই পছন্দ করি। বিরিয়ানি হলে আর তো কিছুই লাগে না। দেখুন, আমি সবগুলো মুরগির মাংস তেলে দিয়ে দিলাম ভাজার জন্য। এবার এক পিঠ হয়ে গেছে, অপর পিঠ আমি একটা চামচ দিয়ে উল্টে দেব যাতে দুই পিসই ভালোভাবে ভাজা হয়। দেখা যাচ্ছে মুরগিগুলো একটু ভালোভাবে ভাজা, উপর থেকে ভালোভাবে ভাজা হয়ে গেছে, কিন্তু ভিতরেরটা পুরোটাই কাঁচা। মাংসটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। সবগুলো মুরগির মাংস আমি তুলে নেব। চিকেন বিরিয়ানি খুব সহজভাবে তৈরি করে দেখালাম। সবগুলো মাংস তুলে নিলাম। এবার আমি একটা কড়াইতে তেল দিয়ে দিলাম বেরেস্তার জন্য। বেরেস্তাটা আমি করে নেব। তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। দুপুরবেলা গরম গরম ধোয়া ওঠা বিরিয়ানি, সাথে রয়েছে সালাদ। বেরেস্তাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বেরেস্তাটা তুলে নিলাম। এবার বেরেস্তাটা তুলে এক সাইডে রেখে দিলাম। এবার একই কড়াইতে আমি অবশিষ্ট মশলাগুলো দিয়ে দিলাম। মুরগি ম্যারিনেট করার পর যেগুলো মশলাগুলো রয়ে গেছে, ওই মশলাগুলো আমি দিয়ে দিব।
মশলাটা দিয়ে দিলাম, এবার ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত কষাবেন মাংসের স্বাদ ততই বেড়ে যাবে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast, I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious. Mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Gonna learn the consequence of being incompetent. Mental health is confidence, dreams and some honestness. I'm not here to save the day, that's for you to take away. I could play a million mind games, but instead I say something not illogical, something that is topical. Rub it on and watch it go, make yourself unstoppable. Dreams are irresponsible, but they're always possible. If you just believe, you could be so remarkable. Thoughts in my head, a collage and they spread. I'll be great one day, going off of my meds. No, I'm not giving up, no, I'm not giving in. I will make it to the top, taking off in the wind. I gotta make it, I'm saving every day to taste it. I'm patient, but my mind, it can hardly take it. I'm chasing a dream that I've had for several ages, a vacant modern kingdom for the taking. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
I don't ever slow No, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
পানি
Up.
ফলো করতে পারেন, অনেক উপকারে আসবে। খুব সহজভাবে আপনারা তৈরি করে নিতে পারেন চিকেন বিরিয়ানি। অতিথি আপ্যায়নে কিংবা জন্মদিনে বা অ্যানিভার্সারিতে এই বিরিয়ানিটি তৈরি করে গেস্টের সামনে দিতে পারেন বা গেস্টের আপ্যায়নে দিতে পারেন।